চাউলের গুঁড়া ময়দার তো তেলের পিঠা অনেক খেয়েছেন, একবার চিড়ার এইভাবে তেলের পিঠা খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে। আর চিড়ার এই মালপোয়াটা এত মজা হয়, এটা মালপোয়াও বলা যায়, malpoya teler pitha বা poya pitha, তিনটা নামেই কিন্তু এটা ডাকা যাবে। আর এতটাই মজা হয় চিঁড়া দিয়ে, আমি কিন্তু আগে জানতাম না যে চিঁড়া দিয়ে এত সুন্দর malpoya তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি, malpoya recipe, তাও আবার চিঁড়া দিয়ে। চিঁড়াটাকে আমি ভালোভাবে আগে থেকে পরিষ্কার করে কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। তারপর 10 মিনিট একটু রেস্টে রেখে দিয়েছিলাম যেন নরম হয়ে যায়। আর 10 মিনিট রেস্টে রাখলেই কিন্তু চিড়াটা নরম হয়ে যাবে। এবার আমি এখানে এক বাটি চিনি দিয়ে দিলাম, আর এখানে বাইন্ডিংয়ের জন্যে আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম। আর আমার দুধ লাগবে, আমি এবার একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম, কারণ মালপোয়াটা একটু মসৃণ না হলে কিন্তু মালপোয়াটা খেতে ভালো লাগবে না। এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর যে দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছি সে দুধটা আমি দিয়ে দিলাম। দুধটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি। দিয়ে এবার দুধটা আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এবার ব্লেন্ডারের জারে আমি কয়েকবার গড়িয়ে নেব, একদম মসৃণ একটা ডো তৈরি করে নেব। আর চিঁড়া দিয়ে এই মালপোয়াটা এত মজা লাগে খেতে, একবার যদি খাওয়া যায় তাহলে কিন্তু মুখে লেগে থাকবে, এতটাই মজা। আর চিঁড়া দিয়ে malpoya যে হয় আমি কিন্তু এটা আগে জানতাম না, আমি নিজে যখন ট্রাই করেছি তখন বুঝলাম যে অনেক সুন্দর হয়। এখানে কিন্তু কোনো বেকিং সোডা, বেকিং পাউডার কিছুই লাগবে না, এমনি কিন্তু ফুলকো ফুলকো malpoya বা তেলের পিঠা হয়ে যাবে। আর ঘনত্বটা এরকমই রাখতে হবে, খালি আমি একটু ব্লেন্ডারের জারটা একটু ধুয়ে আমি অল্প একটু পানি দিয়ে দেবো, কারণ খুব একটা পাতলা করা যাবে না। এখানে একটু ঘন টাইপেরই ব্যাটারটা রাখা লাগবে। দিয়ে একটু ভালোভাবে আবার চামচ দিয়ে নেড়ে এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। না রাখলেও হবে, কিন্তু রাখলে বেশি ভালো হয়। আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আমি আধা ঘন্টা পর আবার ফিরে আসছি। আমি মাঝখানে একটু নেড়ে দিয়েছিলাম, আর একটু নেড়ে নিতে হবে ভালোভাবে। দিয়ে এবার তেলে চলে যেতে হবে। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে। আমি আগে থেকে বসিয়ে দিয়েছি, ভালো করে গরম করে নিচ্ছি। দিয়ে এবার আমি একটা করে ছেড়ে দিচ্ছি মালপোয়াটা।
এই চিঁড়া দিয়ে পোয়া পিঠাটা একবার হলো তৈরি করে খেয়ে দেখবেন, অনেক মজা। একটু উপরে একটু নিচ থেকে এভাবে তেল ছড়িয়ে দিলে কিন্তু ফুলতে সাহায্য করবে। যেহেতু আমি এখানে বেকিং সোডা বেকিং পাউডার কিছু ইউজ করিনি, যতটুকু ফুলছে ততটুকুই কিন্তু যথেষ্ট, তবুও কিন্তু ভালোভাবে ফুলছে। আর একদম নরম সফট হয়, এত মজা হয়, মানে অনেকক্ষণ যদি রাখা যায়, 2 দিনও যদি রাখা যায় তবুও কিন্তু একদম নরম সফট তুলতুলে থাকবে, যেহেতু চিঁড়া। আমি একে একে এইভাবে ভেজে নেব। কিভাবে ফুলছে দেখেই বুঝতে পারছেন। একবার হলো এই চিঁড়া দিয়ে মালপোয়াটা তৈরি করে দেখবেন, অনেক মজা লাগে। দিয়ে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন আমার মালপোয়াটা কেমন হয়েছিল বা তেলের পিঠাটা কেমন হয়েছিল। আর আপনারাও খেয়ে বলবেন যে কেমন এটা মজা, অনেক মজা কিন্তু এটা। 2-3 দিন রাখলেও কিন্তু একদম নরম তুলতুলে থাকবে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করেন, ছোট্ট একটা কমেন্ট করে জানান আমার রান্নাগুলো কেমন লাগে, আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কত সুন্দর ফুলেছে, একদম পাতলা হয়ে, মোটা না কিন্তু খুবই সুন্দর হয়ে ফুলেছে, দেখেই বুঝতে পারছেন। আর অবশ্যই চিঁড়া দিয়ে এই তেলের পিঠাটা, পোয়া পিঠাটা একবার হলো তৈরি করে খেয়ে দেখবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।